সকালবেলা ঘুম থেকে উঠেই না একটা টেনশন, কি করব কি করব, কি রান্না করব, কি খাবো। ভাইরে ভাই, এই টেনশন করতে করতেই জীবনের অর্ধেক রাত পার হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যেন অর্ধেক রাত পার হতে না হয় তা নিয়েই চলে আসলাম। আমি প্রথমে একটা কড়াইতে একটু তেল গরম করে নিয়ে তার ভিতরে কুচি করা রসুনগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে আমার মাংসের কিমাগুলো। আমি এখানে মুরগির মাংসের কিমা করে নিয়েছি। কিমা বলতে দানা দানা একটু বড় বড় করে টুকরা করে নিয়েছি, যে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তারপর আমি একটু লবণ দিয়ে ভালো করে মুরগির মাংসগুলোকে ভেজে নেব। আর এর মধ্যে আমি একটু সময় নিয়েই ভেজবো, যার কারণে একটু কমায় রাখছি, মানে ভাজবো একটু কমিয়ে ভেজে নেব। যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, আমি কড়ার এক সাইডে নিয়ে মাংস ভাজাগুলোকে একটু আলাদা করে রাখবো, মানে একটু সাইড করে নিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব ফেটানো ডিম। আমি এখানে একটা ডিম নিচ্ছি, এটাই আমাদের জন্য এনাফ। আর হ্যাঁ, সব সময় যে মুরগির মাংস দিয়ে করতে হবে এমন কিন্তু কোনো কথা না, আপনারা চাইলে ডিম দিয়েও ভেজে নিতে পারবেন। আমাদের মতো অনেক গৃহিণী আপুরা আছে যে সকালবেলা কিন্তু এরকম ভাত ভেজে ভাত খায়। অনেকে কিন্তু হলুদের গুঁড়াও দেয়। আমি কিন্তু মাঝে মাঝে ডিম ভেজে তারপর ওই ডিম ভালো করে এই যে এরকম করে ফেটিয়ে, মানে ভাজার মধ্যেই ফেটিয়ে তারপর আবার একটু হলুদের গুঁড়া, তারপরে কাঁচামরিচ দেই ছোটো ছোটো কুচি করে, তারপরে ভাত ভেজে খাই। কিন্তু ভাবলাম এরকম করে যদি সপ্তাহে দুইবার দেওয়া যায়, বাচ্চাদের প্রোটিনে কিন্তু কোনো কম হবে না। আর ডিম আর মুরগি যেহেতু স্বাস্থ্যকর, তার উপর গাজরও কিন্তু অনেকটা স্বাস্থ্যকর। আর আমি মরিচগুলোকে কিন্তু একটু আস্তে আস্তে করে দিছি, মানে মাঝখানে ফুলি করে দিছি, যেন বেশি একটা ঝাল না লাগে, কারণ আমার ছেলে বেশি ঝাল খেতে পারে না, আমার ছোট ছেলেটা, এই জন্য আর কি। আমি মনে হয় ভয়েস দিতে আসলে রাস্তার কি বলবো পুরাই মানে চিল্লাচিল্লি শুরু হয়ে যায়। তো যাই হোক, ইগনোর করলাম। এখানে কিন্তু আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, যেটাকে ম্যাজিক মশলা বলে, আর সাথে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আমাদের স্বাদ অনুযায়ী। ওই দিন আমার ক্যামেরাটা যে কি হয়েছে আল্লাহ পাক মাবুদ জানে, মানে ক্যামেরাটা একটু পর পর লড়ে, মানে ডান্সিং করে মনে হয়, এমন একটা অবস্থা। তো আমি ভাতগুলোকে দিয়ে, মানে এর আগের দিন রাতে যে ভাতগুলো ছিল ওই ভাতগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। আর এরকম করে দশ মিনিট রেখে দিয়েছি। দশ মিনিট পর আলহামদুলিল্লাহ এই তো আমার ছেলেকে খাওয়াতে বসে পড়ছি। এখানে কিন্তু আমিও খাবার খাইছি, কারণ আমার ছেলে যদি এতগুলো খাবার খাইতো তাহলে মানে আমার কোনো কষ্টই থাকতো না। সে খেতে বসে অনেক কাহিনী করতেছিল, কিন্তু আজকে আর করে নাই, কারণ এরকম করে যেদিন আমি দেই সেদিন প্রচুর পরিমাণে মাশাআল্লাহ খুশি হয় আর ভাত খায়, কোনো মানে কাহিনী থাকে না, নাটক থাকে না, সিনেমাও থাকে না। তো যাই হোক, আমার এই রেসিপিটা কেমন লাগছে বলবেন। একদম সিম্পল, আমি জানি যে বেশি একটা তেমন না আহামরি, বলতেও পারবো না যে এইভাবে খেলে আপনাদের বাচ্চারা মোটা হয়ে যাবে, সোটা হয়ে যাবে, এভাবে তো বলতে পারবো না কখনোই। কিন্তু আমি যতটুকু দেখাইছি, আমার সাথে যতটুকু কুলাইছে আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।